মাত্র এক হাজার টাকায় এত সুন্দর একটা জিনিস, যেটা আপনার প্রত্যেকবার ঘুমাইতে গেলে এটা আপনার কাজে লাগবে এবং ঘুম আপনার ঘুমাইতে সাহায্য করবে আর কি। এটা হচ্ছে head massager. আর হেড মাসাজারটা আমি আসলে এটা বাসায় আমার ব্যবহারের জন্য নিয়ে আসি, তার জন্য আসলে আমাদের ছাদে ভিডিওটা করা, আর নয়তো আপনারা সবই ভিডিওটা দেখতে পারতেন। আমি দেখাই আসলে হেড মাসাজারটা কাজ করে কিভাবে এবং যাদের ঘুম আসে না তাদের কিভাবে কাজে দিবে। এটা যদি নর্মালি একটু মাথায় জাস্ট একটু হালকা করে ধরে রাখবেন, বাস ওই মাসাজ করতে থাকবে পুরাটা টাইম। এই যে আপনার পুরো মাথা আপনার ঘুরিয়ে ঘুরিয়ে চাইলে ম্যাসাজ করতে পারবেন। মহিলা পুরুষ উভয়ই ম্যাসাজ করতে পারবেন। মহিলাদের একটা এখানে ইয়া থাকে যে আসলে হেড মাসাজারটা যদি আমি মাথায় ধরি চুল পেঁচিয়ে যাবে কিনা, না ভাই চুল পেঁচায় না, আপনি নর্মালি পুরুষ মহিলা সবাই ব্যবহার করতে পারবেন আর কি। এই যে এটার প্রাইস পেয়ে যাবেন শুধুমাত্র শুধুমাত্র এক হাজার টাকায় হেড মাসাজারটা। জোস একটা head massager. আমি যদি একটু দেখাই এটা কিভাবে কাজ করে, এই যে। আর এটা চার্জিং ব্যাকআপও অনেক ভালো, টাইপ সি পোর্টের চার্জার দেওয়া আছে এখানে। আমি যদি একটু দেখাই, এই যে টাইপ সি পোর্টের চার্জার দেওয়া আছে। এই হেড মাসাজারটা যাদের ঘুম আসে না তাদের জন্য মহা একটা ওষুধ। ওষুধ বাদ দিয়ে হেড মাসাজারটা নেন, জোস হবে আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।